লেংড়া ভূত বাস করে ওই গাছের নিচে যে যেতো তাকে গাছের নিচে কিছু না কিছু রেখে দিয়ে যেতে হতো না হলে ওই বটগাছের লেংড়া ভূত তার কোনো না কোনো ক্ষতি করতই বটগাছ থেকে একটু এগোলেই একটা নিম গাছ ছিল সেখানে এমন এক ভূত থাকত যাকে দেখে মনে হতো কোনো সাধু সন্তর ভূত হবে লোকে তাকে নিম বাবা বলতো একবার হলো কি ভোলা সাইকেলে করে গ্রামের বাইরে যাচ্ছিল সে খুব তাড়াহুড়োর মধ্যে ছিল তাই বটগাছের নিচে কিছু রাখতে ভুলে গেল যেতে যেতে ভোলার হঠাৎ মনে হলো যেন কেউ ওকে হাওয়ায় ছুড়ে ফেলে দিল ও নিচে পড়ে যেতে যেতে বুঝতে পারলো কেউ যেন ওকে ধরে আসতে সাবধানে নামিয়ে দিল সে খুব খাবড়ে গেল সে আবার যেই সাইকেলে চেপে বসল আবার একই ঘটনা হাওয়ায় কেউ ছুঁড়ে দিল আর একটা শক্ত হাত ওকে সাবধানে নামিয়ে দিল কি হচ্ছে এটা সে জোরে চিঁচিয়ে জিজ্ঞাসা করল আরে এটাকে আমাকে এত হয় করছে তখনই ভোলা একটা গম্ভীর কলা শুনে চমকে গেল যদিও কারোকে দেখা যাচ্ছিল না বটকাছি ল্যাংড়া ভূত বলল তুমি কি আর কি করছো নাকি তুমি জানো না যে এখান দিয়ে যেই যায় সেই কিছু খাবার রেখে তবেই আগে যায় ভোলা বলল আমি জানি মনেও ছিল কিন্তু এত তাড়াহুড়োয় ছিলাম আমার মা হাসপাতালে তাই আর আমি এখানে কিছুই রাখতে পারিনি কিন্তু সেজন্য আমাকে এত বড় শাস্তি কেন দিচ্ছেন আর যদি আমাকে ফেলেই দিতে চান তাহলে বাঁচাচ্ছেন কেন ল্যাংড়া ভূত বলল আমি কোথায় তোমাকে বাঁচাতে চাইছি ও তো নিম বাবা যে তোমাকে বাঁচাচ্ছে ভোলা ল্যাংড়া ভূতের থেকে ক্ষমা চেয়ে বলল আর কখনো আমি বলবো না যে তোমার কাছে আমাকে কিছু না কিছু রেখে যেতে হবে ভূত বলল যদি তুমি কিছু না দিতে পারো তাহলে তোমার গামছাটা রেখে যাও এরপর ভোলা নিজের গামছাটা সেখানে রেখে এগিয়ে গেল ভোলা যখন এগিয়ে গেল তখন দেখল যে এক বৃদ্ধ মানুষ লাঠি ঠুকঠুকে এগিয়ে যাচ্ছেন বৃদ্ধকে দেখে হতাশ আর কোনো সমস্যায় আছেন বলে মনে হচ্ছিল ওনাকে দেখে ভোলা সাইকেল থেকে নেমে দাঁড়ালো আর বলল আপনি চাইলে আমার সাইকেলে বসতে পারেন বৃদ্ধ মানুষটি ধীরে ধীরে সাইকেলে চড়ে বসলেন আর বললেন তুমি জানো না যে এই বট ল্যাংড়া ভূত থাকে এখান দিয়ে যারা যাওয়া আসা করে তাদেরও বিরক্ত করে তখন ভোলা বলল ও এখানে থাকে এটা সত্যি কিন্তু ও আমার কোনো ক্ষতি করেনি ও যখনই আমাকে হাওয়ায় উড়িয়ে দিচ্ছিল তখনই কোনো বলিষ্ঠ হাত আমাকে সামলে দিচ্ছিল তখন বৃদ্ধ বললেন তুমি ভুল ভাবছো বাবা যে তোমাকে ল্যাংড়া ভূত বাঁচাচ্ছিল সামনের গাছে নিম্বা তাকে যিনি কারো সমস্যা দেখতে পারেন না তখন ভোলা জিজ্ঞাসা করলো ওনাকে খুশি করতে কি করতে হয় বৃদ্ধ বললেন ভোলার জোরটা কিচ্ছু করতে হয় না শুধু যখন ওখান দিয়ে যাবে তখন একটু মাথা ঝুঁকিয়ে সম্মান দেখালে হবে সবাইকে সাহায্য করেন বৃদ্ধর যেখানে নামার কথা ছিল সেখানে নামিয়ে ভোলা চলে গেল বৃদ্ধ ব্যক্তি ভোলাকে অনেক ধন্যবাদ জানালো ভোলা যখন হাসপাতালে মায়ের কাছে পৌঁছলো তখন মাকে সব খুলে বলল মাওকে বললেন বাবা মনে রাখিস বটগাছের ল্যাংড়া ভূতকে কখনো অগ্রাহ্য করিস না আর অন্য গাছের ভূতকে সম্মান দেওয়া কখনও ভুলিস না পরের দিন ভোলা যখন বটগাছের নিচ দিয়ে যাচ্ছিল তখন একটা মিষ্টির বাটি রেখে চলে গেল আর যখন নিমগাছের ভূতের কাছে গেল তখন সাইকেল থেকে নেমে ভাবতে লাগলো যে এ কত মহান আত্মা যে শুধু নিজের জন্য একটু সম্মান চায় গাছের নিচে দাঁড়িয়ে ভোলা বলল আপনি যেই হন আমি আপনার সঙ্গে দেখা করতে চাই ওপর থেকে আওয়াজ ভেসে এলো কাল দেখা তো হয়েছিল ভোলা অবাক হয়ে গেল কোথায় কখন দেখা হয়েছিল কাল যখন বট গাছের ভূত তোমায় হাওয়ায় ছুঁড়ে ফেলেছিল তখন তোমায় কে বাঁচিয়েছিল আর যখন তুমি সাইকেল চালিয়ে যাচ্ছিলে তখন তুমি যে বৃদ্ধ মানুষটিকে নিজের সাইকেলে বসিয়েছিলে সেটা তো আমি ছিলাম ওহো আমি তো আপনাকে চিনতেই পারিনি কিন্তু আমি প্রতিজ্ঞা করছি আজ থেকে আমার বাড়িতে যখনই কোনো ভালো কাজ হবে আমি আপনাকে নিশ্চয়ই নিমন্ত্রণ করব। দেখতে দেখতে অনেক দিন কেটে গেল ভোলার মেয়ের বিয়ে ঠিক হলো সে নিম্বাবার কাছে গিয়ে নেমন্তন্ন করে বলল আমার মেয়ের বিয়ে আপনাকে কিন্তু আসতেই হবে এর আগে বটগাছের ল্যাংড়া ভূতকে সে মিষ্টিও দিয়ে এসেছিল কয়েকদিন পর ভোলার মেয়ের বিয়ে হচ্ছিল সেখানে নিমবাবা এলো নিম্বাবা আরাম করে বসেছিল আর ভাবছিল ল্যাংড়া ভূত বিয়েতে নিশ্চয়ই কোনো গড়বড় করবে তখনই হঠাৎ জোরে জোরে আওয়াজ ভেসে এলো মনে হলো যেন কেউ অট্টহাস্য করছে সবাই ভয় পেয়ে গেল কিন্তু নিমবাবার বুঝতে দেরি হলো না উনি বুঝতে পারলেন যে এটা বটগাছের ল্যাংড়া ভূতের কারসাজি কিছুক্ষণ পর সবাই দেখলো যে মেয়েটির বিয়ে সেই মেয়েটি তার ঘরেই নেই ভোলা দৌড়ে মেয়েকে চারপাশে খুঁজতে লাগল তখনই তার মনে পড়লো আর সে বটগাছের নিচে পৌঁছল তার পেছন পেছন নিমবাবাও পৌঁছল ভোলা কাঁদতে কাঁদতে ল্যাংড়া ভূতকে বলল আপনি তো জানেন আমার মেয়ে কোথায় আছে তখন ল্যাংড়া ভূত বলল তুমি আমাকে বিয়েতে কেন রে বন্ধন্য আমাকে শুধু একটা মিষ্টির বাক্স দিয়ে চলে গেলে তুমি ভাবলে তোমার দায়িত্ব শেষ আর ওই নিমভূত ওখানে গিয়ে ভুড়ে বস সাবার করছে তাই আমি তোমার মেয়েকে ওখান থেকে হাওয়া করে দিয়েছি ভোলা কাকতি মিনতি করতে লাগল তখন ও নিজের কাঁধে কারো ছোঁয়া অনুভব করল সে দেখলো সেই বৃদ্ধ যাকে সে একদিন সাইকেলে বসিয়েছিল তুমি একদম চিন্তা করো না বাড়ি যাও তোমার বে তোমার কাছে ফিরে আসবে তুমি গিয়ে বিয়ের বাকি কাজ সামলাও নিরাশ হয়ে ভোলা ফিরে গেল পর মুহূর্তে নিম্বুত ল্যাংড়া ভূতকে চ্যালেঞ্জ করলো আর বলল। আজ পর্যন্ত আমি কিচ্ছু বলিনি তোমার যা ইচ্ছা তাই করেছ তুমি পথিকদের বিরক্ত করেছ আর আমি ওদের বাঁচিয়েছি কিন্তু আজ তুমি যা করেছ সেটা খুব ভুল করেছ তুমি তোমার এই ছোট্ট অপমানের বদলা বাচ্চা মেয়েটাকে দিয়ে কেন নিতে চাইছ তুমি এখনই ওকে মুক্ত করে দাও আর ওর বাড়ি পৌঁছে দিয়ে এসো কারণ ওর জীবনের খুব বড় একটা দিন আর জীবনে প্রথম পা রাখতে চলেছে তুমি ওকে সাহায্য করার বদলে ওকেই নিজের শিকার বানাচ্ছো ল্যাংড়া ভূত বলল তুমি নিজের জ্ঞান নিজের কাছেই রাখো আমাকে শেখাতে শোনা আমার ইচ্ছা আমি বুঝবো তখন নিমভূত বলল ঠিক আছে যদি তুমি আমার কথা না শোনো তাহলে তোমাকে এই গাছ ছাড়তে হবে বলার মেয়ের বিয়ে তো হবেই তুমি বোঝো সব সময় সত্যের পথে যারা থাকে তাদেরই জিত হয় আমি একশো বছর ধরে তোমায় দেখছি কিন্তু আজ পর্যন্ত কিছু বলিনি যাও তো টা তোমার বদমাইশি থেকে মানুষজনকে জনকে বাঁচিয়েছি কিন্তু তোমার পাপের ঘোড়া পূর্ণ হয়েছে তোমার আর কখনো মুক্তি হবে না ল্যাংড়া ভূত অটোহাস্য করে বলল আরে যাও যাও আগে নিজের মুক্তি নিয়ে ভাবো নিম বললো ঠিক আছে আমি তোমাকে সাবধান করে দিলাম যদি তুমি আমার কথা না শুনো তাহলে নিইছে কে শামলাও আর হঠাৎই সে পডকাস্টটাকে একটা হাত দিয়ে উপরে ফেললো ল্যাংড়া ভূত গাছ থেকে বেড়িয়ে এলো আর রাগে দাঁত কিড়মিড় করতে লাগলো আর তখনই নিমভূত এক লাফ দিয়ে ল্যাংড়া ভূতের চুলের মুঠি ধরলো আর এক চুল উপরে নিল ল্যাংরা ভূত চেঁচাতে শুরু করল তুমি এটা কি করলে আমার সব শক্তি কেন শেষ হয়ে যাচ্ছে তুমি আমাকে নিজের বাসে করে দিলে আমি আর যা ইচ্ছা তাই করতে পারবো না আমাকে ক্ষমা করে দাও নিম্ভুত বলল না আমি তোমাকে আগেই সাবধান করেছিলাম কিন্তু তুমি শোনি এবার থেকে তুমি আমার গোলাম হয়ে থাকবে আর আমি যা বলবো তুমি তাই করবে ল্যাংড়া ভূত বলল ঠিক আছে এবার থেকে তুমি যা বলবে আমি তাই করব। এবার নিমভূত বলল। যাও আর কখনো কারোর দিকে নজর দেবে না ল্যাংড়া ভূত এক পায়ে সাঁ শাঁ করে পালালো। নিমবাবা ভোলার মেয়েকে আদর করে নিজের কাঁধে বসিয়ে তার বাড়ির দিকে চলল ধুমধাম করে ভোলার মেয়ের বিয়ে হয়ে গেল ভোলা আর ভোলার মেয়ে ছাড়া এই ঘটনার কথা কেউ জানতে পারল না